মালয়েশিয়ায় কেন লোকাল ডাইরেক্টর প্রয়োজন? অনেকের এই প্রশ্ন থাকে এবং অনেকেই জিজ্ঞেস করেন। আজ আমরা এই বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় SDN.BHD company খুলতে গেলে কেন একজন লোকাল প্রয়োজন হয়, আজ আমি এই বিষয় একদম পরিষ্কার করে আপনাদেরকে বুঝিয়ে বলবো। প্রথমেই জেনে নিই, মালয়েশিয়ার কোম্পানি আইন অনুযায়ী SDN.BHD প্রতিটি কোম্পানিতে অত্যন্ত একজন লোকাল মালয়েশিয়ান ডাইরেক্টর থাকা বাধ্যতামূলক। এটি মূলত আইনি ও প্রশাসনিক প্রয়োজনীয়তা, যেন সরকার বুঝতে পারে কোম্পানির একটি স্থানীয় প্রতিনিধি আছে। এখন প্রশ্ন হচ্ছে, এই লোকাল ডাইরেক্টর কি কোম্পানির মালিক? উত্তর হচ্ছে না। লোকাল ডাইরেক্টরের দুই ধরনের ভূমিকা থাকতে পারে। Number 1, non beneficial local director. এরা শুধু নামমাত্র ডাইরেক্টর হিসাবে থাকে। তাদের 51% শেয়ার থাকে, তবে লাভ বা ব্যবসায় কোনো সুবিধা নেই। তারা শুধু আইনি প্রতিনিধি, যেন কোম্পানিটি সরকারের চোখে বৈধ থাকে। কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তাদের নেই এবং ব্যবসার পুরো নিয়ন্ত্রণ মালিকের হাতে থাকে। Number 2, nominee director local. এই লোকাল ডাইরেক্টর চুক্তিভিত্তিকভাবে নিয়োগ করা হয় একটি নমিনি ডাইরেক্টর এগ্রিমেন্টের মাধ্যমে। এই চুক্তিতে স্পষ্টভাবে লেখা থাকে, লোকাল ডাইরেক্টর কোম্পানি কোনো সিদ্ধান্ত, ব্যাংক ট্রানজেকশন বা লাভে অংশ নিতে পারবে না। অর্থাৎ তিনি শুধুমাত্র নামেই ডাইরেক্টর, বাস্তবে কোম্পানির মালিকানা ও নিয়ন্ত্রণ আপনার হাতেই থাকবে। সুতরাং দেখা যাচ্ছে লোকাল ডাইরেক্টর থাকা মানে এই না যে আপনি কোম্পানির মালিকানা হারাবেন। তিনি শুধু কোম্পানির আইনি প্রতিনিধিত্ব করবেন। আপনার ব্যবসা, টাকা পয়সা বা লাভের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। সংক্ষেপে যদি বলি, মালয়েশিয়ার একজন লোকাল ডাইরেক্টর দরকার আইনগত কারণে, কিন্তু ব্যবসার পূর্ণ মালিকানা ও নিয়ন্ত্রণ থাকে বিদেশি মালিকের হাতে। আপনি যদি মালয়েশিয়ায় ব্যবসা শুরু করতে চান, ভয় পাবেন না। লোকাল ডাইরেক্টর কোনো বাধা নয়, বরং এটি আপনার ব্যবসার আইনি সুরক্ষা।